শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব সপ্তম শ্রেণীর বিষয় গণিত বাইনারী সংখ্যা নিয়ে। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব তিনটি সেশন, এক থেকে তিন নম্বর সেশন আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব। তোমাদের যে অধ্যায়টি হলো, অধ্যায়টি দেওয়া আছে অনুমানের খেলা, বাইনারী সংখ্যা অনুমানের খেলা। অনুমানের খেলার যে কাজগুলো রয়েছে, প্রথম যে কাজটি রয়েছে কাজটি হলো, এবার ভেবে দেখো আলো জ্বালানো ছাড়াও আরো কি কি উপায়ে তুমি হ্যাঁ অথবা না বুঝতে পারো। আলো জ্বালানো ছাড়াও আরো কি কি উপায়ে তুমি হ্যাঁ অথবা না বুঝতে পারো, সেই উপায়গুলো দিয়ে নিচের সারণীটি পূরণ করো। তোমাকে বলা হলো এই সারণীটি তৈরি করার জন্য, পূরণ করার জন্য। এখানে কয়েকটা উত্তর দেওয়া আছে। একটা নাম্বার দেওয়া আছে মাথা বা হাত ব্যবহার করে ইশারার মাধ্যমে, এক পাশে হ্যাঁ এবং অন্য পাশে না লেখা একটি কাগজ ব্যবহার করে। এখানে দুইটা উত্তর দেওয়া আছে। এমন করে আরো কয়েকটা লেখা তোমাকে এই ছকটা কি পূরণ করতে হবে। এই যে একটা সারণী দেওয়া আছে, ওই সারণীটা তোমাকে ব্যবহার করতে হবে। এখানে কয়টা দেওয়া আছে? দুইটা, এক দুই তিন চারটা, আরো আরো তিনটা দেওয়া আছে, তিনটা গ্যাপ তোমাকে ফিল আপ করতে হবে। তাহলে চলো এটা সমাধান কি হতে পারে। সমাধানটা হলো, সারণীটি পূরণ করা হলো, একটা পর মাথা বা হাত ব্যবহার করে ইশারার মাধ্যমে, তারপর এক পাশে হ্যাঁ এবং অন্য পাশে না, না লেখা একটি কাগজ ব্যবহার করে বৃদ্ধাঙ্গুল উপর বা নিচে করে আমরা হা অথবা না বুঝিয়ে করতালি দিয়ে আমরা হা এবং না, তারপর চোখের পলক ফেলে হ্যাঁ এবং না ফেলে, তারপরে অন কাট অথবা অফ কাট ব্যবহার করে কি করতে পারি আমরা এটা ফিল আপ করতে পারি, অথবা আপ এন্ড ডাউন লেখা ব্যবহার করে। এটাই ছিল কাজ প্রথম। প্রথম যে বলছে এবার দেখো আলো কি, আলো জ্বালানো ছাড়াও আর কি কি উপায়ে তুমি হ্যাঁ অথবা না বুঝতে পারো, সেই উপায়গুলো দিয়ে নিচে সারণীটি পূরণ করা হলো। এই ছিল আমার কাছে এটার সমাধান। এখন সমাধান আমি সমাধান দিয়েছি করে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা সমাধান দিয়েছি।
তারপরে কাজ দুই, আমরা সাধারণত গণনা করতে বা সংখ্যা লিখতে কয়টি সংকেত বা অঙ্ক ব্যবহার করি সেগুলো নিচে সারণীটি পূরণ করো। এখানে কি বলবো, আমরা সাধারণত গণনা করতে বা সংখ্যা লিখতে কয়টি সংকেত ব্যবহার করি? আমরা কি কি অঙ্ক ব্যবহার করি? আমরা অঙ্ক ব্যবহার করি শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই সংখ্যাগুলো আমরা ব্যবহার করে থাকি। তাহলে একটা সমাধান হবে। একটা সমাধান, আমরা সাধারণত গণনা করতে বা সংখ্যা লিখতে দশটি সংকেত বা অঙ্ক ব্যবহার করি। দশটি সংকেত অথবা অঙ্ক। এইগুলো কি, এগুলো কি সংকেতগুলো কি কি কি? এক নম্বর শূন্য, এক শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই সংকেতগুলা বা অঙ্কগুলো আমরা ব্যবহার করি। সর্বমোট দশটা সংকেত আমরা ব্যবহার করে থাকি কোনো অঙ্ক সমাধান করতে গিয়ে অথবা অঙ্ক লিখতে গিয়ে। তারপরে কাজ তিন, কাজ তিন বলছে কার্ডে ডট বসানোর পদ্ধতি অথবা কাজ তিন বুদ্ধি হাঁটাও। এখানে কার্ড ডট বসানোর পদ্ধতিটা আমরা কিভাবে বসাবো? এখানে বসানোর পদ্ধতি এখানে দেওয়া আছে, প্রথম কার্ডে দেওয়া আছে। এটা এসে আমরা শেষের দুই কার্ডের ডট বসানোর পদ্ধতিটা আমরা এখানে আলোচনা করবো। এটা হচ্ছে এটার উত্তর। এখানে এরকম কয়েকটা কার্ড দেওয়া আছে। প্রথম কার্ডে একটা ডট দেওয়া আছে, দ্বিতীয় কার্ডে আছে দুইটা ডট, তৃতীয় কার্ডে আছে তিনটা ডট, আর চার নম্বর কার্ডে কোনো ডট নাই। তাহলে সেখানে আমরা কি বসাতে পারি? যেহেতু আমরা জানি bainary সংখ্যা গণনা করতে হয় এক, দুই, চার, তারপরে আট, ষোলো, মানে প্রত্যেকটা সংখ্যা দ্বিগুণ হয়। প্রত্যেকটা সংখ্যাকে আমরা দ্বিগুণ কি গুণ করতে হয়, এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার হবে, চারের দ্বিগুণ হবে আট, আটের দ্বিগুণ হবে ষোলো, ষোলোর দ্বিগুণ হবে বত্রিশ, বত্রিশের দ্বিগুণ হবে চৌষট্টি। এটা হচ্ছে bainary সংখ্যা পদ্ধতি কি নির্ণয় করার একটা কৌশল। যেহেতু প্রথম কার্ডে দেওয়া আছে এক, দ্বিতীয় কার্ডে দেওয়া আছে দুই, তৃতীয় কার্ডে দেওয়া আছে এখানে চার হবে, এখানে ভুল হয়েছে, এখানে চার হবে, এখানে চার, চার, আর এখানে চতুর্থ কার্ডে হবে আট হবে, আটটা ডট হবে, এখানে আটটা ডট হবে। তাই এটা সমাধান হয়েছে এটা।
এখানে সমাধান হয়েছে, এখানে প্রথম কার্ডের একটি ডট এবং তার দ্বিগুণ ডট আছে দ্বিতীয় জনের কার্ডে, আবার দ্বিতীয় জনের কার্ডের দ্বিগুণ ডট আছে তৃতীয় জনের কার্ডে যার চারটি, তার চতুর্থ জনের কার্ডে থাকবে তৃতীয় জনের কার্ডের দ্বিগুণ অর্থাৎ আটটি ডট, অর্থাৎ আটটি ডট এখানে থাকবে। তাহলে এখানে কি হবে, চার নাম্বার যে কার্ডটা আছে এটা আটটা ডট ব্যবহার করবে। একেবারে সিম্পল একটা বিষয়। প্রথম কার্ডে যদি এক থাকে তো দ্বিতীয় কার্ডে অবশ্যই দুইটা ডট থাকবে, আহ তৃতীয় কার্ডে থাকবে চারটা, মানে কি দুইয়ের দ্বিগুণ চার, আহ যে চারের দ্বিগুণ আট হবে। তা তৃতীয় কার্ডে যেহেতু চারটা ছিল তাহলে এখানে হবে আটটা ডট চিহ্ন হবে, তাহলে এখানে আটটা ডট চিহ্ন হবে। তারপর বলছে বুদ্ধি খাটাও, বুদ্ধি খাটাও, এখানে বুদ্ধি খাটার প্রশ্ন হলো এটা, বলছে কি এবার তোমার একটু চিন্তা করে বলো তো চতুর্থ জনের কার্ডে কয়টি ডট থাকবে এবং কিভাবে আহ তোমার উত্তর নির্ণয় করলে। ওই কার্ডে একই কথা বলছে, আহ চতুর্থ কার্ডে কিভাবে উত্তর নির্ণয় করলে, তাহলে এখানে সমাধান দেওয়া আছে। যেহেতু আমি বললাম যে চতুর্থ তৃতীয় কার্ডে যেহেতু চারজন আছে, তাহলে চতুর্থ কার্ডে কি হবে, চতুর্থ কার্ডে এখন আটটা ডট চিহ্ন হবে, মানে চারের সাথে দুই গুণ করতে হবে। এবং যদি তোমাকে বলে পঞ্চম কার্ডে কয়টা হবে, তাহলে হবে আটের দ্বিগুণ আট দুগুণে ষোলো হবে। তারপর এখানে আরেকটা কাজ বলছে, এখানে একটা এই ধারাবাহিকতা বুঝতে পারলে এভাবে পঞ্চম ষষ্ঠ সপ্তম যে কোনো বন্ধুর কার্ডে কতটি ডট বসবে তা বলে দিতে পারবে। এবার নিচে ফাঁকা ঘরটি পূরণ করো। প্রতিটি কার্ডে ডটের সাথে ডটের সংখ্যার সাথে তার আগের কার্ডের ডটের সঙ্গে সম্পর্কটা কি? তার সম্পর্ক হলো প্রতিটি কার্ডের ডটের সংখ্যার সাথে তার আগের কার্ডের ডটের সংখ্যা সম্পর্ক হলো পরবর্তী কার্ডের ডটের সংখ্যা পূর্ববর্তী কার্ডের ডটের সংখ্যা দ্বিগুণ হবে, অর্থাৎ পরবর্তী কার্ডেও ডট সংখ্যা ডট সংখ্যা ইকুয়াল পরবর্তী কার্ডের ডট সংখ্যা ইকুয়াল দুই, মানে প্রতিটি সংখ্যার সাথে কি করতে হবে, দুই গুণ করতে হবে। তাহলে চার নম্বর কাজগুলো এখন আমরা পাঁচ নম্বর কাজটা দেখব। পাঁচ নম্বর কাজ বলছে প্রথম কার্ডে একটা ডট দেওয়া আছে, দ্বিতীয় কার্ড খালি, আর তৃতীয় কার্ডে চারটা, আর পঞ্চম কার্ডে খালি। এখন আমাদেরকে নির্দেশনা দেওয়া আছে উপরের ছবি দেখে, উপরের ছবি দেখে প্রতিটি কার্ডের নিচে অন অফ অথবা অফ লিখতে হবে এবং সেই অনুসারে এক বা শূন্য বসিয়ে নিচের ফাঁকা কাজটি করো।
তাহলে এখানে প্রথম কার্ডে অবশ্য চতুর্থ কার্ডে কি হবে, অন হবে নাকি অফ হবে, আর নিচে হবে এক বা শূন্য হবে, আর তৃতীয় কার্ডে কি হবে, দ্বিতীয় প্রথম কার্ডে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন বাইনারী সংখ্যা নির্ণয় করি তখন আমাদেরকে বুঝতে হবে যে কার্ডের সংখ্যা আছে, যে কার্ডে কি থাকবে, এক থাকবে। যদি আমরা এক প্রথম কার্ডটি নেই তাহলে ওই কার্ডে অবশ্যই এক লিখতে হবে। যদি দ্বিতীয় কার্ডে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে ওইখানে শূন্য বসাতে হবে। আর তৃতীয় কার্ডে যদি সংখ্যা থাকে অবশ্যই এক বসাতে হবে। চতুর্থ কার্ডে শূন্য বসালে অবশ্যই যদি কোনো ডট না থাকে অথবা সংখ্যা না থাকে, সংখ্যাগুলো কোনটা, এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি, যদি এরকম কোনো সংখ্যা না থাকে তাহলে সেই জায়গায় শূন্য হবে। আর যে জায়গায় এই সংখ্যাগুলো থাকবে, এক থাকবে, দুই থাকবে, চার থাকবে, আট থাকবে, আর ষোলো থাকবে, ওই সংখ্যাগুলোর ক্ষেত্রে আমরা এক বসাবো। তারপর অন কোথায় থাকবে, অন কোথায় যেখানে বাইনারী সংখ্যা আছে, যেখানে এক আছে, দুই আছে, চার আছে, আট আছে, ষোলো আছে, ওই সংখ্যার ক্ষেত্রে আমরা অন বসাবো। আর বাকি যেখানে থাকবে না ওইখানে আমরা অফ বসাবো। তাহলে এখানে যদি আমরা এখানে যদি আমরা বসাতে চাই তাহলে এখানে কি হবে, তাহলে এখানে প্রথম কার্ডে একটা ডট আছে, তাহলে এখানে এখানে অন হবে, এখানে কি থাকবে অন। আর দ্বিতীয় কার্ডে কোনো ডট নেই, তাহলে এখানে অফ লিখবো। আর তৃতীয় কার্ডে ডট আছে, তাহলে এখানে আমরা লিখবো কত, অন লিখবো। আর চতুর্থ কার্ডে কোনো সংখ্যা নেই, তাহলে সেখানে আমাদের কি করতে হবে, অফ লিখতে হবে। সেম ভাবে এখানে যদি আমরা এক বা শূন্য বসাই তাহলে প্রথম ঘরে যেহেতু একটা ডট আছে তাহলে এখানে এক হবে। আর দ্বিতীয় ঘরে যেহেতু কোনো সংখ্যা নাই তাহলে সেখানে শূন্য হবে। তৃতীয় ঘরে ডট আছে তাহলে সেখানে আমরা এক বসাবো। চতুর্থ কার্ডে কি কোনো সংখ্যা নাই, সেখানে একটা শূন্য বসে দিব। তারপর বলছে এখানে অন কার্ডগুলো মিলিয়ে সর্বমোট ডটের সংখ্যা কত হবে, তার সর্বমোট ডটের সংখ্যা এখানে কত হবে, সংখ্যাগুলো এখানে লিখতে হবে, বাইরের সংখ্যা লিখতে হবে। প্রথমটা যেহেতু এখানে শূন্য এক হবে, তারপরে এখানে শূন্য হবে, এখানে শূন্য হবে, এখানে এক হবে, এখানে শূন্য হবে, এখানে এক হবে। তাহলে এখানে এটা সমাধানে কি হবে, তাহলে সমাধানের উপরে ছবি দেখে প্রতিটি কার্ডের নিচে বা অন বা অফ এবং সেই অনুসারে এক বা শূন্য বসিয়ে নিজের কাজটি সম্পূর্ণ করা হবে। বলছিলাম প্রথম কার্ডে যেহেতু একটা সংখ্যা আছে, একটা ডট আছে, এখানে অন হবে। দ্বিতীয় কার্ডে যেহেতু কোনো সংখ্যা নাই তাই এখানে অফ হবে। তৃতীয় কার্ডে তৃতীয় কার্ডে যেহেতু সংখ্যা আছে সেখানে অন হবে। চতুর্থ কার্ডে কোনো সংখ্যা নেই সেখানে অফ রাখতে হবে।
অফ এর জায়গায় শূন্য হবে, যেহেতু কোনো সংখ্যা নেই সেখানে শূন্য হবে। তৃতীয় কার্ডে যেহেতু ডট আছে সেখানে এক লিখতে হবে। দ্বিতীয় কার্ডে কোনো ডট নেই, সেখানে শূন্য হবে। প্রথম কার্ডে এখানে কি আছে, একটা ডট আছে, এখানে এক হবে। তাহলে এখানে কার্ডগুলো কি হয়, ওয়ান কার্ডগুলো মিলিয়ে সর্বমোট ডটের সংখ্যা হয় শূন্য এক শূন্য এক, এই বাইনারী সংখ্যা। তার মানে ধারালো দশমিক সংখ্যা পাঁচের বাইনারী প্রকাশ হলো শূন্য এক শূন্য এক।